আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমি খুলনা কুয়েট কলেজের ভিতরে প্রবেশ করেছি। এখানের কিছু দৃশ্য আমরা ভিডিও ভিডিও ধারণ করব। তো এখানে অনেক দেখার অনেক কিছু আছে। তো তার মধ্যে আমরা একটা পুকুর দেখতে আসলাম, যে পুকুরকে বলা হয় পদ্ম পুকুর, অর্থাৎ এর মধ্যে পদ্ম ফুল আমরা অনেকে ছোটবেলায় দেখেছি। আজকে আমরা সরাসরি অনেকদিন পর সেই পদ্ম ফুলগুলো দেখতেছি। এ দেখেন খুলনা কুয়েটের মধ্যে কি সুন্দর দৃশ্য, পার্কের মতো একবারে পার্ক। এই যে দেখেন, এগুলো সব হলো পদ্ম ফুল। দেখেন আল্লাহ তাআলার নিয়ামত কখনো শেষ হবার নয়, শেষ হয় না। এখানে পদ্ম ফুল আমরা ছোটবেলায় দেখেছি, মনে করেছিলাম শেষ হয়ে গেছে, আসলে শেষ হয় নাই। আল্লাহর নিয়ামত এক জায়গায় না থাকলে আর এক জায়গায় থাকে। এই দেখেন, এই সমস্ত ছোট ছোট বাচ্চারা এই পদ্ম ফুলগুলো তুলতেছে। এই যে দেখেন, এ তোমরা পদ্ম ফুল কি করবা,
নিব,
নিয়ে কি করবা?
খেলা করবো।
দেখছেন, এরা এই পদ্ম ফুলগুলো বাসায় নিয়ে নাকি খেলবে। হুম, তো যাই হোক, আল্লাহ তাআলার নিয়ামত দেখেন এবং শুকরিয়া আদায় করেন। লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুল করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।